Viewers আসসালামু আলাইকুম। এটা হচ্ছে করোলা এক্সিও 2015-16 মডেল। এই গাড়িটার প্রবলেম হচ্ছে এই গাড়িটা ইঞ্জিন ওভার হিট হয়, ইঞ্জিন ওভার হিট হয়। ও এখানে যে ফারেনহাইটের যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার আছে, এই ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে ফারেনহাইটের যেই এই মিটারে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে ফারেনহাইটের লাইট ব্লিঙ্ক করে, লালটা তো ব্লিঙ্ক করতে থাকে, হিটের কাটা ব্লিঙ্ক করতে থাকে। তো আমরা ইঞ্জিন ওভার হিটের কাজ করে দিতেছি, ইঞ্জিন হিট হয়ে যায়, এটার কাজ করে দিচ্ছি। 2NR engine, H2NR engine, এই 2NR engine, তো এটার কাজ করতেছি। তো যাদের গাড়ি এই গরমে ইঞ্জিন ওভার হিট প্রবলেম আছে, তো আমাদের তানভীর অটোমোবাইলে যোগাযোগ করতে পারেন। তো এই 2NR engine নিয়ে যারা ভুগতেছেন, তো এইটার মোটামুটি সব কিছুই ভালো, প্রবলেম আইডেন্টিফাই করছি, তো আমরা কাজ করে দিতেছি এটার 2NR ইঞ্জিনের। করোলা এক্সিও গাড়ি, এটা অনেক পার্টস খুলতে হইছে, তো ইঞ্জিন ওভারহিটের কাজ করে দিতেছি। এই গরমে প্রচুর হিট হয় এই গাড়িগুলা, ও পানি কমা যায়। প্রত্যেক দিন রেডিয়েটরে হাফ লিটারের মতো পানি লাগে, তো পানি থাকে না, গ্যাস হয়ে যায়, ওভার হিট হয়ে যায়। তো এই ধরনের সমস্যা যারা ভুগতেছেন তারা আমাদের তানভীর অটোমোবাইল অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। ভিউয়ার্স, আল্লাহর রহমতে যেই করোলা এক্সিও 2NR engine এটা কমপ্লিট করছি। আগে সমস্যা ছিল, আপনাদেরকে দেখায়, আগে সমস্যা ছিল এইখানে, এই যে স্টার্ট অফ করি, এই যে এই লাল ফারেনহাইটের লাইটটা ব্লিঙ্ক করতো। তো এখন ঠিক আছে, আল্লাহর রহমতে গাড়ি স্টার্ট ঠিক আছে। মিটার বোর্ডে কোনো সিম্বলস নাই, চেক লাইট অথবা অন্য কোনো ব্যাড কোনো সাইন সিম্বলস নাই। দরজা খোলা, হ্যান্ড ব্রেক অন, এর জন্য এই দুইটা জ্বলে রয়েছে। তো এই স্ক্যানারও কোনো ফল্ট কোড নেই, আপনাদেরকে দেখাই। স্ক্যানারও আমাদের সব ওকে আছে, দেখেন নো ডিটিসি। তো সব এমনি সব ঠিক আছে। তো ইঞ্জিনের সাউন্ডটা শুনবেন, আমরা কাজ করছি 2NR engine. তো গাড়ির ইঞ্জিন স্টার্টে আছে, এই গাড়িটা হিট হয়ে যেত, তো আমরা এটার সমাধান দিলাম। তো অনেকদিন যাবত এই সমস্যা নিয়ে ভুগতেছিল গাড়িটা। তো গাড়ি স্টার্টে আছে এখন আল্লাহর রহমতে।